আসসালামু আলাইকুম, welcome to Risan furniture and door. কথা বলবো চমৎকার মডেলের একটি ড্রেসিং টেবিল নিয়ে, যে ড্রেসিং টেবিলটা দেখতে কিন্তু খুবই চমৎকার, একদম সিম্পল ডিজাইনের মধ্যে হাতে খোদাই করে নকশা করা হয়েছে কিন্তু এই ড্রেসিং টেবিলটা। চিটাগাং সেগুন কাঠের মধ্যে সবচেয়ে ভাইরাল একটা ড্রেসিং টেবিল হচ্ছে আমাদের এই ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটার একটু পিছনের অংশটাকে যদি একটু খুলে দেখাই, দেখুন এখানে কিন্তু কয়টা সেলফ রয়েছে, 1 2 3 4টা সেলফ রয়েছে সুন্দর করে। এবং এই পাশে কিন্তু চুড়ি ড্রয়ার রয়েছে, যে চুড়ি ড্রয়ারটিতে কিন্তু খুব ভালো মানের একটা গ্লাস ব্যবহার করা হয়েছে। এবং এর সেলফগুলো দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু অনেকগুলা সেলফ রয়েছে এবং নিচের সাইডে কিন্তু বড় একটা পাল্লা রয়েছে, বড় একটা পাল্লা রয়েছে এবং রয়েছে তিনটি ড্রয়ার, একটি সিকিউরিটি লক ড্রয়ার রয়েছে এবং নিচে রয়েছে আরও দুইটি ড্রয়ার। চিটাগাং সেগুন কাঠের এই ইউনিক ডিজাইনের ড্রেসিং টেবিলটা নিতে হলে অবশ্যই আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশেই এবং আমাদের ফ্যাক্টরির লোকেশন ঢাকা মিরপুর 10 বাইশবাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে চিটাগাং সেগুন কাঠের এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন।
এছাড়া আমাদের ফ্যাক্টরির লোকেশন ঢাকা মিরপুর 10 বাইশবাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশেই।